আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো একটি এসি ফ্যানকে কীভাবে ডিসি ফ্যানে রূপান্তরিত করা যায় সেটাই আজকে দেখাবো। ভিডিওর সাথে দেখতে থাকুন। আমি এখানে সাতশো পঁচাত্তর মোটরটি নিয়েছি, সাতশো পঁচাত্তর মডেলের মোটরটি নিয়েছি। এখন তার আগে আমি প্রথমে যে রোহিঙ্গা ফ্যান যেটা থাকে সেটা খুলে শুধু রোহিঙ্গা ফ্যানের বডিটুকু নিয়েছি। এখন বডির ভিতরে আমি মোটরটি সেট করতেছি। প্রথমে তারটি ঢোকায় নিলাম এভাবেই, নেওয়ার পর মোটরটি এখানে বসায় নিলাম। বুশ সহ খুলে নিতে হবে। বুশ সহ খুলে নিয়ে সাতশো পঁচাত্তর মডেলের মোটরটি আমি এখানে বসাই দিলাম। মোটর বসানোর পরে উপরের কাভারটিও লাগালাম। লাগানোর পরে এখন আমাকে স্ক্রু লাগাতে হবে। স্ক্রু লম্বা লম্বা স্ক্রু নিয়ে টাইট করে চার কোনা এক মাপের স্ক্রু, এক মাপের স্ক্রু নিয়ে এক মাপের টাইট দিতে হবে। সব সাইড এক মাপের টাইট দেওয়া শেষ হলেই তারপরেই আমরা মোটরটি সেটিংয়ে দিতে পারবো। এখন আমরা ফুল সেটিং শেষ করে স্ক্রুগুলো টাইট দিয়ে নেই। টাইট দেওয়া নেওয়া টাইট দেওয়া শেষ হলেই আচ্ছা আচ্ছা আমার এই চ্যানেলটি নতুন, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে বা লাইক কমেন্ট করলে আমরা পরবর্তী ভিডিও বানাতে আমরা আরও আগ্রহী হয়ে থাকি। তাই বলছি আমাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আমার নাট লাগানো প্রায় শেষ, দুইটা লাগানো হয়েছে আর এক তিনটা। আমরা নাট লাগাই ভালো করে টাইট দিয়ে দিব। টাইট দেওয়া হয়ে গেলে আমরা ব্যাটারি দিয়ে চেক করে দেখো। আমি মোটরটি মূলত সোলারে চালাবো, এই জন্যই সাতশো পঁচাত্তর মোটর নিয়েছি। ব্যাটারিতে চালানোর জন্য পাঁচশো পঞ্চান্ন মডেলের মোটরটি সবচেয়ে ভালো হয়। মোটরটি লাগানো শেষে আমরা ফ্রেমটি লাগাচ্ছি। ফ্রেমের সাথে দুটো স্ক্রু থাকে, স্ক্রু দুটো লাগাই দিলে ফ্রেমটি শক্তভাবে এর সাথে বডির সাথে লেগে থাকে। আচ্ছা, ফ্রেমটি লাগানো হয়ে গেলে পিছনের ফ্রেমটি লাগাই দিব। লাগাই দিয়ে আমরা এটি ঝুলে যে কোনো একটি জায়গায় ঝুলে রাখবো, নিচে বাতাস খেতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, স্ক্রুগুলো টাইট দিয়ে দিই। স্ক্রু টাইট দেওয়া শেষ হলেই উপরে বড় বাটির মতো যে খাবারটি, সেই খাবারটি পিছনের খাবারটি লাগাই দিব। হ্যাঁ, তারটি জায়গার মতো বের করে দিয়ে খাবারটি লাগাই দিই। এটা লাগানো ইজি, কোনো শুধু আটকায় দিলে এখানে কোনো নাট বল্টু বা কিছু থাকে না। উপরের দুটা যেটা ঝুলন্ত হ্যাঙ্গারের মধ্যে সেটা শুধু বের করে দিলেই সেট হয়ে যায়। এটা আপনারা সবাই জানেনই। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি নিজেই বানাতে পারবেন। এই ভিডিওটি ফুল দেখলে আপনি নিজেই ডিসি ফ্যান তৈরি করতে পারবেন। কারেন্টে গেলেও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, সোলারের মাধ্যমে চালাতে পারবেন। আচ্ছা, আমি এখন টেস্ট করবো ব্যাটারি দিয়ে। আমার কাছে একটি মোটর সাইকেলের বারো ভোল্টের ব্যাটারি।